হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো সুস্থ আছো। তো প্রজাপতি 2 থেকে আরো একটা গান রিলিজ করতে চলেছে। অলরেডি আমরা লাভ you পাপা যে গানটা আছে, ওই গানটা আমার এখন আমার রিংটোন। আমার গানটা এত ভালো লেগেছে, স্পেশালি হেডফোন দিয়ে বা বড় সাউন্ড বক্সে যদি তোমরা শোনো, যেখানে বেসটা খুব ভালো পাওয়া যায়, তাহলে দেখবে বিটগুলো সুপার। জিৎ গাঙ্গুলি দারুণ কম্পোজিশন করেছে এবং বাচ্চাটার গলাটাও অসাধারণ লেগেছে। আর আমাদের ঈশানার গলা তো জানোই, মানে সুপার সুপার একটা কম্পোজিশন হয়েছে, সুপার একটা আউটপুট বেরিয়েছে সবকিছু মিলে। লিরিক্সও খুব ভালো এবং ভিজুয়ালস, দেব এবং বাচ্চাটার মধ্যে যে কেমিস্ট্রিটা, সেটা অসাধারণ লাগছে এক কথায়। তো এই সিনেমাটা নিয়ে আমি আর একটা ভিডিও বানিয়েছি, সেটাই পরে আসছি। তো আজকে দেখলাম আর একটা পোস্ট করা হয়েছে যে একটা বিয়ের গান আসতে চলেছে এবং সেই গানটাও আমরা শুনতে পাচ্ছি। একটা বিয়ের বেশ মজার গান, গায়ে প্রজাপতি লাগার একটা গান। তো প্রজাপতি মানে প্রজা মানে আমরা সকলে জানি গায়ে প্রজাপতি বসে মানে আমরা সকলে বলি যে আরে তোর বিয়ে ঠিক হবে, তোর বিয়ে হয়ে যাবে। আমরা এরকম ছোটবেলা থেকেই জানি, আমরা অনেক বন্ধু বান্ধবদের খেপিয়েওছি আর কি। তো প্রজাপতি ওয়ানেও একটা বিয়ের অ্যাঙ্গেল ছিল, বিয়ের স্টোরি ছিল। এই ক্ষেত্রে প্রজাপতি টুতেও সেম আছে, মানে মেইন থিমটা বিয়ে নিয়েই। তো দেখা যাক বিয়ের গানটা এখন কেমন রেসপন্স পায়। প্রথম গানটা তো খুব ভালো রেসপন্স পেয়েছে। এবার চলে আসি আরেকটা যে আমি ভিডিও বানিয়েছি, শর্টস ভিডিও বানিয়েছি আমি ওটা, তো এটাও একটা শর্ট ভিডিও হতে চলেছে। তো সেখানে আমি বলেছি যে প্রজাপতি টুর বক্স অফিস কালেকশন আমি একটা প্রেডিকশন জানিয়েছি। তো এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে আরো একবার বলতে চাই যে আমি একটা প্রেডিকশন রেখেছি, তোমরা চাইলে ভিডিওটা দেখতে পারো। ওখানে দেখলাম একজন কমেন্ট করেছে যে প্রজাপতি ফ্লপ হবে। ফ্লপ তো কোনো অ্যাঙ্গেলেই হবে না, হিটের থেকেও বড় যেটা হয় ব্লকবাস্টার, সুপার হিটের থেকেও বেশি ব্লকবাস্টারই হবে। তারা দেখবে পোস্টারে ব্লকবাস্টারই লিখবে। এবার অ্যামাউন্টটা অনেকে বলে জল মেশানো থাকে, এ থাকে, সেই প্রসঙ্গে আমার গিয়ে লাভ নেই। প্রডিউসার ফিগার যেটা থাকে সেটাই আমি বিশ্বাস করাই এ আর কি। তো প্রডিউসার ফিগার দেখবে একটা বড়সড় অ্যামাউন্ট থাকবে এবং তারা ব্লকবাস্টারও বলবে এই সিনেমাটা। এবং আমার মনে হয় এই সিনেমাটা ওয়ার্ক করবে বক্স অফিসে, ঠিক আছে। হয়তো যে কালেকশন দিয়েছে সেটা হয়তো না হলেও, মানে সত্যি সত্যি না হলেও আর কি, তাও একটা ভালো একটা ডিসেন্ট বক্স অফিস কালেকশন কিন্তু প্রজাপতি 2 করবে বলেই আমার মনে হচ্ছে। একটা ভাইব, পজিটিভ ভাইব কাজ করছে। এবং ক্রিসমাস, শীতকাল, মানে লোকে ফ্যামিলি নিয়ে এই সিনেমাটা দারুণ ভাবে ভিড় করে দেখতে যাবে বলে আমার কোথাও গিয়ে মনে হচ্ছে আর কি। শীতকালে কিন্তু প্রচুর লোকজন সিনেমা দেখে। গরমকালে কি হয়, তুমি আবার যাবে, অনেকে আছে ট্রাভেল ট্রাভেল করতে হয় বাসে ট্রেনে, এই লোকে অ্যাভয়েড করে। কিন্তু শীতকালটাতে কিন্তু লোকে বাইরে বেরিয়েও মজা পায়, খাওয়া দাওয়ার অনেক কিছু থাকে। যারা ফ্যামিলি নিয়ে বেরোলো, হই হুল্লোড় করে সিনেমা দেখলো, খাওয়া দাওয়া করলো, এই ব্যাপারটা কিন্তু শীতকালে একটু বেশিই হয়। যে লোকগুলো গরমকালে বেরোয় না, সেই লোকগুলো কিন্তু শীতকালে বেরোয় দেখবে। তো দেখা যাক, আমি এটা মানে গেস করছি আর কি। আমার মনে হচ্ছে প্রজাপতি 2 বক্স অফিসে বেশ একটা দাগ কাটার মতন একটা পারফরমেন্স দেবে। তোমাদের কার কি মতামত প্লিজ নিচে কমেন্ট করে অবশ্যই জানিও। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক করতে একদম ভুলবে না। ঠিক আছে বন্ধুরা, ভালো থেকো সবাই, সাবধানে থেকো সবাই। Love you all, take care.